গতকাল চ্যাম্পিয়ন্স ট্রফির চতুর্থ ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয় ইংল্যান্ড।
Not much swing for him at the moment.
টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় অজিরা। ব্যাটে নেমে শুরুতেই ফিলিপ সল্টের উইকেট হারিয়ে চাপে পড়ে ইংল্যান্ড। এরপর তেরো বলে পনেরো রান করে ফিরে যায় জেমি Smith.
Certainly found his
opening partnership বড় করতে না পারলেও বেন ডাকেট ও জো রুট করেন বেশ বড় রানের পার্টনারশিপ। রুট ফিরে যায় আটাত্তর বলে আটষট্টি রান করে।
Shot.
পরে বেন ডাকেটের একশো পঁয়ষট্টি রানের রেকর্ড ইনিংসে চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ড দলীয় সংগ্রহ করে ইংলিশরা। আট উইকেট হারিয়ে পঞ্চাশ ওভার শেষে তিনশো একান্ন রান করে ইংল্যান্ড। রেকর্ড রান তাড়া করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি অজিরা।
Fine again.
শুরুতেই ট্রাভিস হেড ও স্টিভ স্মিথের উইকেট হারিয়ে চাপে পড়ে অজিরা। পরে শর্ট ও লাবুসানের খেলেন একটি বড় রানের পার্টনারশিপ।
Shouts are
লাবুসান পঁয়তাল্লিশ বলে সাতচল্লিশ ও শর্ট ছেষট্টি বলে তেষট্টি রান করে ফিরে গেলে হাল ধরেন Josh English ও অ্যালেক্স কেরি।
away.
অ্যালেক্স কেরি ফিরে যায় তেষট্টি বলে উনসত্তর রানের এক অনবদ্য ইনিংস খেলে। পরে গ্লেন ম্যাক্সওয়েল পনেরো বলে বত্রিশ রান ও অ্যালেক্স কেরির ছিয়াশি বলে একশো বিশ রানের ঝোড়ো ইনিংসে অজিদের কাছে পাত্তাই পায়নি ইংলিশরা। পনেরো বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় অজিরা।